কিসের নির্বাচন? এই দেশের জনগণ একটা আমার মাকেই প্রধানমন্ত্রী স্বীকৃতি দিতে হবে, দিতে হবে আমার মা প্রধানমন্ত্রী।
আগে আমাদের নেত্রী।
আমার প্রাণের বিনিময় তুমি আমার মার প্রাণ ভিক্ষা দাও।
আমিন আমিন আমিন। এ পানিটা দে, পানিটা এ পানিটা দেন।
এটা দেখার জন্য না, আমার মা প্রধানমন্ত্রী হবে, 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 হতেই হবে।
হবে
কারণ আমার মা কখনো অন্যায়ের সাথে আপোষ করে নাই। আপোষের মা এই দেশে খালেদা জিয়ার মতন এরকম আর একটা সরকার এই দেশে আসবে না, আর আসবে না,
একশো বছর আসবে না,
কখনোই না। একশো বছর, এক হাজার বছরে আসবে না, আসবে শেখ হাসিনার মতো স্বৈরাচার আসবে এই দেশে।
না না না
শেখ হাসিনার মতো স্বৈরাচারকে আমরা মেনে নিতে চাই না।
না,
আমার মা এখানে অমর হয়ে থাকবে।
ইনশাল্লাহ।
এই দেশে প্রধানমন্ত্রী একজনেই থাকবে, সে হলো বেগম খালেদা জিয়া। এছাড়া আর কোনো কাউকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে মানি না, মানতে চাই না। আমরা একমাত্র আমার মাকেই চাই, আমরা মানবো না। কিসের নির্বাচন? কোন নির্বাচন নাই, নির্বাচন নাই। এই দেশের জনগণ একটা আমার মাকেই প্রধানমন্ত্রী স্বীকৃতি দিতে হবে, আমার মাকে প্রধানমন্ত্রী স্বীকৃতি দিতে হবে, আমার মা প্রধানমন্ত্রী।
আগে আমাদের নেত্রী
কোন নির্বাচন, কিসের নির্বাচন এই দেশে? এই দেশে গণতন্ত্র আছে? আমার মা যতদিন ছিল ততদিন এই দেশে গণতন্ত্র ছিল। আর এই স্বৈরাচার শেখ হাসিনার আমলে কোনো গণতন্ত্র চাই নাই। আজকে আমার মায়ের জন্য দোয়া চাই, এই দেশবাসী আমার মায়ের জন্য দোয়া করবে, সেই দোয়ার মারফত আমার মা বেঁচে থাকবে, আমাদের মাঝে আবার আসবে। আমার মা অবশ্যই অমর হয়ে থাকবে। আমাদের অবশ্যই চাই আমার ভাই আসবে, বীরের বেশে আসবে। আমার ভাই নিরপরাধ, আমার ভাই কেন আসতে পারবে না? আমার ভাই এই দেশে আসবো, আসবে। আমরা অবশ্যই আমার ভাইকে আনবো। আমার ভাই বীরের বেশে আসবে, বীরের বেশে আসবে।
বীরের বেশা
মার আমার মাকে আইসা সুস্থ একটা চিকিৎসা দিবে আমার ভাই। আমার ভাই আসলে আমার ভাইয়ের মুখ দেখলে আমার মা সুস্থ হয়ে যাবে।
ইনশাল্লাহ।
আপনারা বিশ্বাস করেন? আমার ভাইয়ের মুখটা দেখলে আমার মা সুস্থ হয়ে যাবে। আমার ভাই আসবে, বীরের বেশে আসবে। তারেক রহমান আসবে দেশে, বীরের বেশেই আসবে। আপনারা বোঝেন, মায়ের সাথে জেল খেটেছি, জেল যে খেটেছেন সে বোঝেন যে জেল কত কষ্টের। আর সে একজন আশি বছরের বয়স্ক একজন মহিলা, তাকে যেই কারাগারে রাখছে ওইখানে কি কোনো মানুষ থাকতে পারে?
না,
ওইখানে কোনো মানুষ থাকতে পারে না। সেইখানে আমার মা থেকেছে এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য।
উনি হাঁটি গেছে হাসপাতালে।
একটা সুচিকিৎসা পায় নাই। আজকে আজকে আমি আর কোনো অভিযোগ দিতে চাচ্ছি না। তুমি পারো না এমন কোনো কিছু নাই।
আমাদের মাঝে ফিরে দেন আল্লাহ, এ আল্লাহ,
আল্লাহ, তুমি দিনকে রাত করতে পারো, রাতকে দিন করতে পারো।
আল্লাহ আমিন,
আমার মা নিষ্পাপ, আমার মা বসির একজন নেত্রী। হে আল্লাহ, তুমি আমার মার প্রাণ ভিক্ষা দাও। হে আল্লাহ, আমার মার প্রাণ ভিক্ষা চাচ্ছি। হে আল্লাহ, তুমি এই মুহূর্তে আমার প্রাণ নিয়ে নাও। আমার প্রাণের বিনিময় তুমি আমার মার প্রাণ ভিক্ষা দাও।
আমিন, আমিন, আমিন,
আল্লাহ,
আমিন, আল্লাহ আমিন।
ও আল্লাহ,
এ আল্লাহ,
আল্লাহ, ও আল্লাহ রে,
ও অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এ পানিটা দে, পানিটা দে, এ পানিটা দেন, পানিটা দিলাম কারে?
ও আল্লাহ, আল্লাহ রে, আল্লাহ, ও আল্লাহ,
এ পানিটা লন, পানিটা লন। করছি করছি। আল্লাহ ওনাকে সুস্থ করে দেন। মুনাজাত শেষ করেন আপা, শেষ করে দেন।
আল্লাহ।
আল্লাহ আমিন।